বাবা মাথাটা তুলে দাও।
ওই বালিশটা ফেলে দিলা কেন ফারিস্তা?
পড়ে গেছে, পড়ে গেছে। এ
বাবু
কি আম্মা,
তুই কি তুই কি ঘুরতে যাবি?
আমি ঘুমাবো
তোকে বাইকে নিয়ে যাব।
এই তুমি কিন্তু পরে সত্যি সত্যি ঘুমায় যাবা, উঠো।
না পারিস আমাকে এত সুন্দর করে মাথা টিপে দে, আমি ঘুমায় যাই জানো না তো।
আচ্ছা তোমার বেবিটাকে মাইর দিই,
কেন?
একটু মাইর দিই।
আম্মা আমার মাথা হাতে দাও।
হ্যাঁ মা, তুমি একটু উঠো, তুমি একটু আরেকটা
এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এটা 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 ওটা ওটা শক্ত বালিশ।
এই যে হয়েছে।
না সব
না না, আমি বেবি না, আমি বেবি বালিশে শুইবো।
কেন
মাথা টিপে দাও, আমার ঘুম পাইছে।
এত দূর তুমি করলে তো হবে না।
আমি শুনবো না, আমি ওকে যেগুলা বলি ওইগুলা বলতেছে, এত তুত্তুর আমি করলে তো হবে না।
বাবু আমি একটু কাজে যাব। বাবু বাবু একটু কাজে যাই।
হ্যাঁ কেন
তুই যে তুই একটু মন পরে মন খারাপ করিস না, তুই
করবো, আমাকে ঘুম পাড়াও।
তুই যাবি আমার সঙ্গে?
হুম,
হ্যাঁ
ফারিস্তা বাবা তুমি বাইরে থেকে এসে মুখটাও তুলো না, তোমার মুখটা কেমন কালো দেখা যাচ্ছে।
আমি আসছি ফারিস্তা আমার পেছন থেকে গিয়ে এমন সুন্দর করে মাথা ম্যাসেজ করে দিচ্ছে, আমার চোখের মধ্যে মনে হচ্ছে মানে ম্যাজিকের মধ্যে প্রবেশ করছে।
যাও তুমি উঠে গিয়ে হাত মুখ ধো যাও। ফারিস্তা তোমার তোমার বেবিকে হাত মুখ ধুইতে পাঠাও, বাইরে থেকে আসছে না, বাইক চালায় আসছে ময়লা বাহিরে, যাও
বাবা বাবা
হুম
বলো হাত মুখ দিয়ে আসতে।
বাবু তুই একটু মুখটা ধুয়ে আস তো।
হুম যাবো আমি।
যাবে একটু পরে
একটু পরে না, এখনই এখনই পাঠাও, ওটা মুখে দিও না।
তোর জন্য মনে করিস তোর জন্য আমি একটা আইফোন নিয়ে আসবো রে। বাবু একটু তুই একটু উঠে বস তো।
হুম
বাবু
হুম।
কোথায় বসো তো।
তুই তুই আমার মন খারাপ করিস না, আমি রেডি হয়ে তোকে নিয়ে যাবো। হ্যাঁ।
আমার আমার চুল কত জট।
আর সবাই চুল ছড়িয়ে দে, যাও।
তুমি পারবা না, আমি পারি।
একা একা পারবা?
পারছি।
ও পেরেছো?
হ্যাঁ।